নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা মনোযোগ সহকারে অবশ্যই আজকের এই ভিডিওটি শুনবেন। দেখুন, সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা, যা বৈশাখী পূর্ণিমা নামেও পরিচিত। আর এই বুদ্ধ পূর্ণিমায় জ্যোতিষশাস্ত্র বলছে, আপনার রাশি মেনে এমন কিছু মন্ত্র আছে যেটি জপ করতে পারলে মা লক্ষ্মী দেবী খুশি হবেন, এবং সেই সঙ্গে এমন কিছু উপায় আছে যেটি আপনারা যদি করে ফেলতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে অর্থের অভাব আসবে না, সেই সঙ্গে লক্ষ্মী দেবীর কৃপা আপনারা অর্জন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল হিন্দু বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি পবিত্র উৎসব। আর এই পূর্ণ উৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয় এবং বৈশাখী পূর্ণিমা দিনটি হল বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। আর এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন এবং বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন, আর এই মহা পরিনির্বাণ লাভ করেছিলেন এই দিনে। এবং বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন এবং সূচি বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন এই দিন। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। এছাড়াও বুদ্ধগণ এই দিন বুদ্ধ পুজোর পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল সূত্রপাঠ এবং সূত্রশ্রবণ সমবেত প্রার্থনা করে থাকেন। তবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। তবে এবছর 11ই মে রবিবার বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা পড়েছে। তবে আপনার রাশি মেনে এমন কিছু মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। তবে বুদ্ধ পূর্ণিমা পঞ্জিকা মতে বাংলায় 27শে বৈশাখ রবিবার, ইংরাজি 11ই মে রবিবার, সময় রাত 8টা 2 মিনিট থেকে এবং এই তিথি শেষ হবে 28শে বৈশাখ সোমবার, ইংরাজির 12ই মে সোমবার রাত 10টা 26 মিনিটে শেষ হবে এই তিথি।
তবে হিন্দু ধর্মে বুদ্ধ পূর্ণিমা তিথির বিশেষ যেমন মহাত্মা রয়েছে, সেমনি 11ই মে বৈশাখী পূর্ণিমা নামেও পরিচিত। আর এই তিথিতেই বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়। তাই এই তিথিটি বুদ্ধ জয়ন্তী অথবা বুদ্ধ পূর্ণিমা নামেও প্রসিদ্ধ। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে লক্ষ্মী নারায়ণ ও গৌতম বুদ্ধের আরাধনা করা হয়ে থাকে। শাস্ত্র মতে বৈশাখী পূর্ণিমার দিন লক্ষ্মী নিজের ভক্তের বাড়িতে আসেন। আর রাশি মেনে যদি আপনারা ওই দিন জপ করতে পারেন তাহলে খুশি হবে মা লক্ষ্মী। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি পবিত্র উৎসব। আর এই পূর্ণ উৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত এবং এই পবিত্র তিথিতেই কিন্তু বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়। 2025 সালে 11ই মে রবিবার পড়েছে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। তাই এই দিন বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে জ্যোতিষশাস্ত্র। তবে বৈশাখী পূর্ণিমার গুরুত্ব নিয়ে একটু আপনাদেরকে জানিয়ে দিই। পৌরাণিক কাহিনীতে বৈশাখী পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই দিন স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। বুদ্ধ বৈশাখ পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই বৈশাখ পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। এবং পৌরাণিক বিশ্বাস আছে যে বৈশাখী পূর্ণিমার দিন দান করলে পুণ্য বহুগুণ বৃদ্ধি পায়। বৈশাখী পূর্ণিমায় ভগবান বিষ্ণুর বিশেষ পুজোও করা হয়ে থাকে। এবং বৈশাখী পূর্ণিমায় বিশেষ প্রতিকারগুলি আপনারা কি কি করবেন এবং তারপরে বলবো এই ধনুরাশির জাতক জাতিকাদের আপনার জন্য কোন মন্ত্র আপনারা জপ করবেন মা লক্ষ্মী খুশি করতে হলে। বৈশাখী পূর্ণিমায় যে প্রতিকারগুলি এই ধনুরাশির জাতক জাতিরা করবেন সেই প্রতিকারগুলি একবার মনোযোগ সহকারে শুনুন। বৈশাখী পূর্ণিমার দিন আপনারা যদি পারেন অশ্বত্থ গাছের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। আর এই দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবং বৈশাখী পূর্ণিমার দিন সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ ও জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এবং এতে আটকে থাকা কাজ গতি আসে। এবং এই দিনে একটি নারকেল এনে পুজো করে বাড়ির কিন্তু টাকার জায়গায় রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এটি দারিদ্র্য দূর করে এবং সম্পদ নিয়ে আসে। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে শনি দোষ থাকে তবে এই দিন অশ্বত্থ গাছের পুজো করা অবশ্যই উচিত।
যা শনির দোষের প্রভাবকে হ্রাস করে। এবার আপনাদেরকে বলবো এই ধনুরাশির জাতক জাতিকাদের যে বুদ্ধ পূর্ণিমায় মা লক্ষ্মী দেবীকে খুশি করার জন্য আপনারা কোন মন্ত্র জপ করবেন, যেই মন্ত্রটি জপ করতে পারলে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে, সেই সঙ্গে মা লক্ষ্মী দেবী আপনার ওপর কৃপা করবে। দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেই মন্ত্রটি বলবো, আপনারা কিন্তু মন্ত্রটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে অর্থাৎ 11ই মে রবিবার আপনাদেরকে যে মন্ত্রটি জপ করতে হবে সেই মন্ত্রটি হলো, অবশ্যই আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। মন্ত্রটি হলো ওম হ্রিং ক্রিং সং। মন্ত্রটি কমপক্ষে 108 বার আপনারা জপ করবেন, এর ফলে লক্ষ্মী লাভ সম্ভব হবে। মন্ত্রটি আরেকবার বলছি, শুনুন, আপনারা অবশ্যই মন দিয়ে শুনুন। ওম হ্রিং ক্রিং সং মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করতে হবে, না হলে এর শুভ ফল আপনারা পাবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি বুদ্ধ পূর্ণিমার দিন 11ই মে কোন প্রতিকারগুলি করবেন আর কোন মন্ত্র আপনারা জপ করবেন, এতে মা লক্ষ্মী খুশি হবেন, আপনার ওপর কৃপা করবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়।